ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো খুবই অল্প সময়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এখানে আমি ভর্তা করার জন্য লাউয়ের খোসা নিয়েছি। একটা লাউয়ের অর্ধেকটা পরিমাণ খোসা আমি এখানে ব্যবহার করেছি। আর খোসাগুলোকে একটু মোটা করে ছিলে নিতে হবে। যখন ভর্তা করবেন তখন খোসাগুলোকে একটু মোটা করে ছিলে নেওয়ার চেষ্টা করবেন। তো এগুলোকে আমি ছিলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ বসিয়ে দেব। চুলায় বসিয়ে নিয়েছি এগুলোকে। এর মধ্যে সামান্য একটু পানি দিয়েছি। এগুলোকে সেদ্ধ করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। আমি এখানে লবণ বা হলুদ কোনোটাই ব্যবহার করব না। চুলোটাকে এই পর্যায়ে জ্বালিয়ে নিয়েছি। এখন এটাকে প্রায় মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিতে হবে। এটা সেদ্ধ হতে কিন্তু অনেক বেশি 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় লাগবে এরকম না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে যাবে। আর এই ভর্তাটা খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করে দেখবেন। তো খোসাটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। অল্প একটু পানি সহই আমি এটাকে রেখে দিয়েছি, যেহেতু আমি এটাকে ব্লেন্ডার জারে বেটে নেব। দেখুন আমি এটাকে বেটে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে বেটে নিয়েছি। এখানে শুধু আমি লাউয়ের খোসা দিয়ে ভর্তা করছি, এখানে আলু বা অন্য কিছু ব্যবহার করিনি। তো এখন আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি, সামান্য একটু সরিষার তেল ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজটাকে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো কাঁচা মরিচ আর একটি শুকনো মরিচ। আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার পেঁয়াজটাকে নরম করে নেব। লাইট ব্রাউন কালার হলেই এর মধ্যে আমি লাউয়ের খোসা বাটাটা দিয়ে দেব। এখানে লাউয়ের খোসা বাটা দেওয়ার পরেই সামান্য একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি আগে ব্যবহার করি নাই, এই জন্য এই পর্যায়ে আমি লবণটা ব্যবহার করছি। আপনারা যদি লাউয়ের খোসা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেন তাহলে এই পর্যায়ে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। ভর্তা নামানোর আগেই এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। এখন এটাকে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব চুলার মিডিয়াম আঁচে। এরপর নেড়ে চেড়েই আমি চুলোটাকে অফ করে দেব। ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে লাউ খোসা ভর্তা। আর এই ভর্তাটা খেতে ভীষণ মজার হয়। আজকে দুপুরবেলা এই ভর্তা দিয়েই আমি ভাত খেয়েছি, একদমই অসাধারণ ছিল। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।